Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন vlog নিয়ে চলে এলাম। চলো vlogটা পুরোপুরি দেখতে থাকো। তো তোমরা আমার vlogের টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি হতে চলেছে। তো টিনটিনের birthday, আমাদের birthday বয় কই, আমরা চলো দেখে নিই birthday বয়কে। তার আগে বনুর সাথে দেখা হয়ে গেল, টিনটিন দাদার বনুকে দেখো, সে তো আনন্দ করতে ব্যস্ত, দাদু দিদার সাথে খেলতে ব্যস্ত, সে তো খুবই আনন্দ, যেহেতু টিনটিন দাদার birthday বলে কথা।
বনু।
ও বনু, ও তো সবার আগে ওর আনন্দ হবেই। আর এইদিকে তো টিনটিন দাদার ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে তার মাম্মা আর পাপা, টিনটিন দাদার জন্য ঘর সাজাচ্ছে। আর মিমি শুধু এটাই কাজ, মিমির আর কোনো কাজ নেই, মিমি শুধু ঘর সাজানো দেখছে। মিমির আজকে দেখা ছাড়া আর কোনো কাজ নেই। মিমি শুধু কুসুমাকে আদর করছে আর টিনটিন দাদাকে আদর করছে, আর কোনো কাজ নেই মিমির। এখন মিমি টিনটিন দাদা, টিটো ভাই আর আমাকে নিয়ে খেলু করবে। এখন মিমির আর কোনো কাজ নেই, শুধু মিমি খেলু করে যাচ্ছে আমাদের নিয়ে।
টিনটিন দাদা একদম হিরো হয়ে গেছে। এ কুসু, এটা এদিকে সর। এ কুসু, টিনটিন দাদা হিরো হয়ে গেছে।
এবার টিনটিন দাদার আশীর্বাদ পর্ব শুরু হবে। টিনটিন দাদাকে এবার সবাই আশীর্বাদ করবে। সবার প্রথম মাকে দিয়ে শুরু হচ্ছে।
কাকাই টিনটিন হাসছে, টিনটিন হাসছে। ওই ওগুলো ওখানেই রাখ, ওগুলো ওখানেই রাখ। একটুখানি একটুখানি ইয়ে আগুনে দিয়েছে স্যার। আশীর্বাদ করি কাকাই, কাকাইকে কামড়ে দেবো, অনেক কামড়ে দেবো কাকাইকে, কাকাইকে অনেক কামড়ে দেবো।
হাতে আস্তে একটুখানি দিতে হয়। জল আবার কি?
গিফট টিফট কিছু?
এই টিনটিন দাদা দিয়ে দে বনু খেলাটা। এটা বেটা টিনটিন দাদা খেলা বলুন না। টিনটিন দাদা নিয়ে নিয়েছে, বনু খেলা নিয়ে নিয়েছে। টিনটিন দাদা বনুর খেলা নিয়ে নিয়েছে।
সবার শেষে এনার এন্ট্রি হলো, ইনি হচ্ছে মেলো মামা।
বাইরে দাদা তো এসছে।
তো এবার কেক কাটার পর্ব শুরু।
এই না বেলুন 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 যা এদিকে এদিকে এদিকে
তো টিনটিন আমাদের কেক কাটবে, birthday বয় কেক কাটছে।
এদিকে এদিকে।
এই ভরন না, চার্জ নিচ্ছি তোমার ফোনে 1% চার্জ।
তোর ফোন দিয়ে হ্যাপি birthday সব ফেলে দিলে।
সত্য এই কথা হবে তোমার
ঘুম পেয়েছে ওর। এখন ঘুম পেয়েছে, সবাই তো ঘুমাবে না।
ভাবছি কি হচ্ছে।
কাট কাট।
Happy birthday to you, happy birthday to you,
হাততালি দে।
Happy birthday Tintin happy birthday.
happy birthday Tintin দাদা, happy birthday to you.
আমি তো শিওর তো ভাই
হ্যাঁ, তুই বলিস না।
Happy birthday to you Tintin দাদা, happy birthday, happy birthday Tintin দাদা।
কে না video করবে কি একটা ভয় পাইনি।
ও এটা ভয় ভয় পায় না।
ভয় পাবে না, খেলবো আমি।
বাচ্চা এখন বাচ্চাই থাকবি, বড় তো হইসনি, এখন বাচ্চা জুনিয়র থাকবি। এই জুনিয়র একটা
পাশে baby, আমার baby, আমার ভিডিও বেঁকে যাচ্ছে, আমার ব্লগে ভিডিও বেঁকে যাচ্ছে।
ভিডিও করলো, ভিডিও হয়নি,
এরা দুজনের জন্য আমার ব্লগে ভিডিও বেঁকে যাচ্ছে। এই হেঁটে বসে গেছা, আমরা বেলুন নিয়ে খেলবো, চলো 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 আমরা বেলুন নিয়ে খেলবো।
জ্বালাতন করে খাচ্ছে একটা বাচ্চা, একটা বাচ্চাকে,
এটা খেলু খেলু করবো, খেলু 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 খেলু।
একটা বাচ্চা জ্বালাতন করে খাচ্ছে।
আর কাকাই চুপ করে থাকো।
তো কুসু এখন তার ঠাম্মির সাথে সবাইকে পরিবেশন করবে। তো vlogটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।